মুক্তিযুদ্ধের মতোই একটি সম্মাননা পাবে বলে আমাদের দল ঘোষণা করেছে। জুলাই অগস্টের অভ্যর্থনের যেই আজকে এক বছর পূর্তি হলো, আপনারা জানেন একটি ফেসিস অবৈধ ভোটচোর সরকার ক্ষমতায় থেকে গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যার কারণে আমাদের ছাত্র জনতা, আমাদের দলের নেতাকর্মী প্রায় সাড়ে তিন হাজার নেতাকর্মী খুন হয়েছে। এই খুনের সাথে হাসিনার পরিবার এবং যারাই রয়েছেন, এর সাথে প্রশাসন থেকে শুরু করে আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, তাদের আমরা আজকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং অতি দ্রুতই বিচার হতে হবে। এটা সারা দেশের মানুষের দাবি, আমাদেরও দাবি। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সবচেয়ে জনপ্রিয় নেতা বাংলাদেশের এখন, যিনি যার নেতৃত্বে বিএনপি সারা দেশে ঐক্যবদ্ধ, সেই প্রিয় নেতা একটি জুলাই অভ্যর্থনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আহত নিহতদের জন্য একটি উপহার হিসাবে আজকে দেবেন ঘোষণা করেছেন এবং ইনশাল্লাহ পরবর্তীতে জুলাইতে আগস্টে যারা হতাহত হয়েছে তাদেরকেও আপনার আমরা আমাদের দল থেকে সিদ্ধান্ত হয়েছে বিএনপি ক্ষমতা আসলে মুক্তিযোদ্ধাদের মতো তাদেরকে ভাতা প্রদান করা হবে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকেও করা হবে এবং এটি মুক্তিযুদ্ধের মতোই একটি সম্মাননা পাবে বলে আমাদের দল ঘোষণা করেছে এবং বিএনপি আসলে সেটি বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আমার নাম হাজী মোহাম্মদ ইউসুফ, আমি যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি।